চাষি ঐক্য জিন্দাবাদ, চাষি ঐক্য জিন্দাবাদ। আমাদের শান্তিপূর্ণ পথ অবরোধ চলছে।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি Jangipara 31 নম্বর রোড এবং ওমরপুর যে মোড় রয়েছে ওমরপুর মোড়ে, এবং এখানেই বিক্ষোভ দেখাচ্ছেন এই এলাকার কৃষকরা। শুধু এই এলাকা নয়, Jangipara বিস্তীর্ণ এলাকার যে সমস্ত কৃষকরা আছেন তারা এখানে এসে আজকে বিক্ষোভ দেখাচ্ছেন। বিক্ষোভের কারণ যেটা, যে আমার ডান দিকে আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে বিঘার পর বিঘা জমি, হাজার হাজার বিঘা জমি একেবারে জলের তলায়। আর এই যে জলের তলায় গেছে তার কারণ হিসেবে যেটা উঠে আসছে সেটা হচ্ছে ডাকাতিয়া যে খাল ছিল সেই খাল থেকে আর একটা বাইপাস খাল ছিল যেটা ব্রিটিশ আমলে, কিন্তু সেই খালটাকে অবৈধভাবে বা কোনো রকম প্ল্যানিং ছাড়াই কৃত্রিমভাবে আরও একটা বাঁধ দেওয়া হয় সেই খালের মধ্যে, যেটা 2019 সালে। আর তারপর থেকেই এই এলাকাগুলো ক্রমশ জলমগ্ন হয়ে যায়, বিশেষ করে বর্ষার সময়। আর এবারে ভারী বর্ষণের কারণে একেবারে এই দুই পাশারই হাজার হাজার বিঘা জমি জলের তলায়, যার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। আর সেই কারণেই তারা আজ একেবারে সমবেত হয়ে কয়েকশো কৃষক তারা এখানে সমবেত হয়ে পথ অবরোধ করে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের বিক্ষোভের আঁচ গেছে কিছু নেতৃত্বের বিরুদ্ধে, পাশাপাশি তারা প্রশাসনের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিয়েছেন। তাদের দাবি যে প্রশাসনের উদাসীনতার কারণেই এই ধরনের ঘটনা ঘটেছে এবং তারা বলছেন যত দ্রুত সম্ভব সেই যে বাঁধ রয়েছে সেই বাঁধ সেখান থেকে ভেঙে সরিয়ে দিতে হবে এবং জল নিকাশি ব্যবস্থা স্বাভাবিক রাখতে হবে, এমনটাই দাবি করছেন তারা। ঠিক কি বলেছেন তারা, তাদের অভিযোগের ঠিক কোন দিকে আপনাদের শোনাবো।
আমরা এই যে আন্দোলনটা 20 সাল থেকে করছি, 19 সালে বাঁধটা দিয়েছে, ওটা ব্রিটিশ আমলে বেরোনি, কংগ্রেস সরকারও বাঁধেনি, সিপিএম সরকারও বাঁধেনি। এই সরকার আসতেই কিছু অসাধু নেতা ওখানটায় বাঁধ দিয়েছে। আমরা তারপর থেকে আমাদের এই জলমগ্ন হচ্ছে। আমাদের এইখানে হরিপাল থেকে আমাদের এই Jangipara দুটো থানার বেশ কিছু অঞ্চল ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
সিজমনের ধারে, ওইখানেই আমার বাড়ি। তা আজ 3 বছর ওই বাঁধটা দিয়ে আছে। আমাদের ছেড়ো নেগড়ো রক্তা থেকে 40-50টা গ্রাম আজ জলমগ্ন হয়ে আছে, জলমগ্ন হয়ে আছে শুধু ওই বাঁধটার কারণে। আমাদের চাষি মহল একতা বা ঐক্যবদ্ধ হবার একটাই কারণ, বাঁধটা খুলে দিলে আমরা এই জল থেকে আমরা নিষ্কৃতি পাবো। এইটা আজ কেন বাঁধটা খুলছে না আমাদের চাষি মহলকে বলতে হবে।
এর অবরোধ হচ্ছে যে সিলমন নামক যে জায়গাটা ডাকাতিয়ার উপরে, তাতে বাঁধ দিয়ে আমাদের এই যে বন্যাটা হচ্ছে ম্যানমেড বন্যা, একটা বন্যার সৃষ্টি করেছে। সেটাকে দীর্ঘদিন 19 সাল থেকে বলা হচ্ছে, প্রশাসনকে জানানো হচ্ছে, সিএমকে জানানো হচ্ছে, এসডিওকে জানানো হচ্ছে, এসপিকে জানানো হচ্ছে, কোনো রকম কোনো কাজ হচ্ছে না। সবাই খালি বলছে হ্যাঁ দেখছি দেখছি, কিন্তু এ নিয়ে কোনো আমরা বুঝতে পারছি আমাদের যে এমএলএও দেখছি আমাদেরকে কাটিয়ে চলে যাচ্ছে। এই 3 মাস উনি এটা দিয়ে যাতায়াত করেননি, যে দেখতে হবে এই জিনিসটা দেখতেও ওনার খারাপ লাগছে।
কিন্তু আর এর যে সমাধান তার জন্য নেই। নিজেদের ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য ছুটোছুটি করছে। আমরা বুঝতে পারছি, আমরা তো একটা মানুষ, আমরা বুঝতে পারছি ওনার ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করতে ছুটে বেড়াচ্ছে, কিন্তু আমাদের জন্য এক মিনিট ছুটে বেড়ায়নি।
অভিযোগ এটা এরা দীর্ঘদিন বলতে 4 বছরের অভিযোগ যে ওখানে শিলমোহনের ওখানে অর্থাৎ নলেজ সিটির ঠিক আগে ওটা পড়ছে আপনার কোতলপুর অঞ্চল, ওটা একটা আর্টিফিশিয়াল একটা বাঁধ তৈরি করেছে গত 4 বছর। চাষিদের বক্তব্য যে এটা দীর্ঘদিন যেমনভাবে ডাকাতিয়া খালের জল প্রবাহিত হচ্ছিল সেরকমভাবে প্রবাহিত হয়ে চলে যাক, বা প্রাকৃতিক বর্ষার জলে সে ডুবে যায় সেটা মেনে নিতে হবে, কিন্তু কেউ যদি ডুবিয়ে দেয় আটকে সেটা তো মেনে নেওয়া যায় না। এটা হচ্ছে আটকে দেওয়া হয়েছে একটা, এবারে নাকি 3 ইঞ্চি একটা পাইপ লাগিয়েছে, যেটা ইরিগেশন দপ্তরের ডিএম সাহেব এসেছিলেন, আমাকে বলছিলেন পরশু দিনকে।
সেই বাঁধটা কি আটকে দেওয়া হয়েছে?
তা আমার সঙ্গে কালকে মিনিস্টার সাহেবেরও কথা হয়েছে, আমার সঙ্গে বলেছে এটা নিয়ে সেচ দপ্তরে কথা হয়েছে, এটা একটা সমস্যার সমাধান হবে, তবে এই মুহূর্তে তো হবে না। তা আমার বক্তব্য যে আমরা যে চাষিরা অবরোধ করেছে, আমি দেখুন একটা রাধানগর জিপির একটা জনপ্রতিনিধি, ছোট্ট জায়গা একটা, আমার এটা বুথ নয়, আমার বুথ হচ্ছে পাশের, ওখানেও ক্ষতিগ্রস্ত হয়েছে চাষিরা, কয়েকশো বিঘে বাড়ির জল ঢুকে গেছে, মেনে নিতে হচ্ছে, কিন্তু না ছিল না, 4 বছর দিয়েছে।
এই বাঁধটা আগে ছিল না, 5 ঘন্টা অবরোধ শেষে অবরোধ তুলল বিক্ষোভকারীরা। লিখনের হস্তক্ষেপ, বিডিও এবং সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার তারা এসে এখানে তাদেরকে প্রতিশ্রুতি দেন যে যত দ্রুত সম্ভব এই কাজ শুরু হবে। পাশাপাশি তারা জানিয়েছে ইতিমধ্যেই পানা পরিষ্কারের কাজ শুরু হয়েছে। এই আশ্বাস লিখিত পাওয়ার পরেই বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নেয়।
যেটা হাইয়েস্ট লেভেলে টেক আপ করা হয়েছে, যেটা এই সাহেব বললেন, এসডিও সাহেব বললেন, আমাদের এসডিও ইরিগেশন সাহেব বললেন, উনি আপাতত পাড়া পরিষ্কার করছেন এবং এই প্ল্যানটা ওনারা দেখছেন, হাইয়েস্ট লেভেলে দেখা হচ্ছে, এইটুকুনি বলতে পারি। আপনারা একটু একটু ভরসা রাখুন, ঠিক আছে?
যেটা আমাদের যেটা এখন পরিস্থিতি, এই যে ডাকাতে খালের যে প্রবলেম, এইটা সলিউশন করার জন্য আমরা টাইম টু টাইম যে রিপোর্ট করেছি, তাতে পরশু দিন আমাদের একটা মিটিং হয়েছে। আমাদের সর্বোচ্চ এমআইসি ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এসেছিলেন এবং আমাদের যে অফিসিয়াল সর্বোচ্চ তিনি এসি অ্যাডিশনাল চিফ সেক্রেটারি তিনি এসেছিলেন এবং সেখানে আরও তিনজন মন্ত্রী উপস্থিত ছিলেন। আমাদের মাননীয় ফিরহাদ হাকিম উপস্থিত ছিলেন, আমাদের মাননীয় এইখানে স্নেহাশিস চক্রবর্তী উপস্থিত ছিলেন, মাননীয় বেচারাম মান্না উপস্থিত ছিলেন এবং আমাদের ডিএম, আমাদের চিফ ইঞ্জিনিয়ার সবাই উপস্থিত থেকে একটা আমাদের সলিউশনে আসার একটা সিদ্ধান্ত হয়েছে, যেটা হচ্ছে এই প্রসাদপুরের পর থেকে মাদারিয়া খাল পর্যন্ত যে 9 কিলোমিটার, তার মধ্যে 6 কিলোমিটার আমরা কাটতে পেরেছিলাম, 3 কিলোমিটার কাটা যায়নি। হাইকোর্টে কোনো এক ব্যক্তির অবজেকশনে তারা কেস জিতে যায়, কেস করে সেই জন্য ওইটা ডিসপুট হয়ে বন্ধ হয়ে থাকে। ওই কানেকশানটা যদি হয়ে যেত বা ওই কানেকশানটা যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি যত তাড়াতাড়ি, আমাদের এই সমস্যার দ্রুত সমাধান হবে।
এবার তার সাথে আমাদের অ্যাডিশনাল, মানে ওটা হচ্ছে দীর্ঘমেয়াদী কিছু অ্যাডিশনাল ধরা আছে, সেটা হচ্ছে যে জায়গায় এখানে বাঁধ কাটার জন্য দাবি করা হচ্ছে সেই জায়গায় যাতে আমরা একটা মাল্টি ভেন্ট স্লুইস গেট, 8 ভেন্টের একটা স্লুইস গেট করে দিয়ে জলটাকে কন্ট্রোলভাবে ওই দিক দিয়ে যদি বার করে দেওয়া যায়, অর্থাৎ ওই দিকে যারা আছে তারাও কেউ ডুবে যাবে না, কারোর ক্ষতি হবে না, বা এখানে যেটা এক্সট্রা জল সেটাও যাতে কমানো যায়, সেই জন্য আমরা ওইখানে একটা করব। আর রাধানগরে যে চ্যানেলটা আছে, যাতে আমার ব্যাক ফ্লো করে এসে জমিগুলো ডুবে যাচ্ছে, সেইখানেও আমরা স্লুইস গেট করব, যাতে জমির এক্সট্রা জল ওইখানে জল যখন কম থাকবে তখন জমির এক্সট্রা জল নেমে যাবে এবং ওই দিক থেকে জল বেশি থাকলে যাতে জমিতে না জল ঢুকে যায়। এই আমাদের টোটাল প্রোগ্রাম আছে। আর ইনিশিয়াল স্টেজে আমরা খালটাকে পুরো পানা পরিষ্কার করে দিচ্ছি। পানা পরিষ্কার করে দিলে আমাদের বৃষ্টি যদি না হয় জল অনেকটাই নেমে যাবে। কাজ অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। আমি হচ্ছি ইরিগেশনের assistant engineer, Chapadanga sub division, Manishankar Dutta.